100 তাজমহল বানাইতে পারে।
সিরাজগঞ্জে আগুন লাগায় দিল মেগাস্টার Shakib Khan. বন্ধুরা, সিরাজগঞ্জে পৌর ভাসানী মিলনায়তনে চলছে ঈদ উপলক্ষে মেগাস্টার Shakib Khan অভিনীত মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ। হ্যাঁ বন্ধুরা, বরবাদ সিনেমা পুরা বরবাদ কইরা দিল সিরাজগঞ্জ। 100 100 সিনেমা। এটা গল্প নয়, যারা সিনেমাটি দেখছেন তারাই বুঝতে পারতেছেন আসলে কি, যারা এখনো দেখেন নাই তারাই মিস করছেন আসলে কি মিস করলাম রে ভাই। হলিউড বলিউড সব ফেল। বন্ধুরা, সিনেমা একটাই, সিনেমা একটাই বরবাদ। আর সিনেমা প্রেমীরা বুঝা গেছে যে বরবাদ কি লেভেলের একটা সিনেমা। বাংলার ইতিহাসে এইরকম সিনেমা কেউ বানাইতে পারে না, কেউ বানাইতে পারে না। সবাই দেখতে পাইতেছেন যে হলের ভিতরে কি উৎসাহিত সবাই ছবিটা দেখা, সবাই প্রশংসা করতেছে। তো যারা যারা ছবিটা দেখতে চান সিরাজগঞ্জে চলে আইসেন, পৌর ভাসানী মিলনায়তনে ঈদ উপলক্ষে চলছে। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কইরা পাশে থাকবেন, কারণ নতুন নতুন আপডেট আপনাদের সামনে তুইলা ধরব। ধন্যবাদ।